কোথায়? আরে দাদি কোথায়?
কে জানে ভাই দাদি কোথায় গেল ভাই। ও ভাই সাব, মেরে দাও, গেটটা মারো, গেটটা মারো, গেটটা মারো, গেটটা মারো না, উঠবে না, গেটটা মারো, আরে গেটটা মারো না ভাই।
আরে ভাই গেটটা মারা হচ্ছে না, ট্যাপ মারছি তো।
গেটটা ট্যাপ মারলে ভাই হবে, গেটটা মারা ভাই পেতে পারি ভাই আমরা।
আর ওখান থেকে আমি
ও
ভাই সব কি দপ্পা ভাই, জান চলাক করে উঠেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো গাইস। আজকে একটা গ্র্যানির নতুন হ্যালোউইন আপডেট চলেছে ভাই, গ্র্যানি চ্যাপ্টার 1-এ।
আর বন্ধুরা নতুন আপডেট গেম প্লে ভিডিও, চলো ফটাফট আমরা গেমটা শুরু করে দিই, খুবই মজা যাচ্ছে চলেছে। আর আমাদের এখানে ভাই নতুন একটা এনিমিও আছে এসেছে, তো চলো গেমটা আমরা শুরু করে দিই।
নতুন এনিমি না ভাই, মুখে ভাই কি ফেলা ভাই জিনিস। তো যাই হোক ভাই, আমরা দেখলাম ভাই, অত কিছু দেখে লাভ নেই ভাই, আমরা যে বসতে পারবো ভাই কি কি হয় ভাই গেমের মধ্যে। তো ফটাফট আমাদের চালু হয়ে গেছে ডে অন ভাই, এত তাড়াতাড়ি নাকি ভাই, নাকি ভাই কে জানে, অত দেখে লাভ নেই ভাই। আমাদের শুরু হয়ে যাচ্ছে ভাই ডে ওয়ান ভাই। দেখতে পাচ্ছ কত সুন্দর ঘর ভাই, একটু মানে ভাই একটু কমলা কমলা লাগছে ভাই ঘরটা। তত কিছু দেখে লাভ নেই। সামনে একটা ই লেখা আছে ভাই, ই কেটে রাখা আছে যেটাকে বলে ভাই কি ভুলে গেলাম ভাই, তোমরা কমেন্টে বলে দাও। আর সামনে চামগাদার মানে ভাই মানে কি বলবো ভাই,
আর ভাই বাদুর উড়ে বেড়াচ্ছে আর চারদিকে গোটা ঘর। এই তো এই তো এই তো সে ক্যারেক্টার, ও মারবি নাকি, মারবি নাকি, পালা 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 পালা। আরে আরে কত স্পিডে দিচ্ছে, এই কি করবে কি করবে, মনে হয় শেষ এবার। ও এটা কি জিনিস, কোন একটা লিকুইড ফেলে চলে গেল।
হ্যাঁ ভাই মুখে ভাই কি ফেলছে কে জানে, মানে অন্ধ করে দেওয়ার ভাই চাল ভাই। সামনে গ্র্যানি ভাই দেখতে পাচ্ছ, বুড়িয়া দেখতে পাইনি আমাদেরকে, বুড়িয়া দেখতে পাইনি। তো চলো বন্ধুরা, এখানে কিছু পাচ্ছি ভাই, র্যাপানকে পেয়ে গেছি। এবার বুড়িয়ার কাম ভাই ফিল্ডিং এ লেগে যাবে ভাই, বুড়িয়ার ফিল্ডিং লেগে যাবে, অত কিছু দেখে লাভ নেই আমাদের বুড়িয়াকে ভাই। এটা টিপে দাও, পেছনে আছে ভাই আমাদের রাক্ষস, মানে ভাই আমাদের দাদি। তো অত কিছু দেখে লাভ নেই, দাদিকে তো আমরা টপকাবো না, টপকালে তো হবেই না ম্যাচ। মানে ভাই মজা আছে ভাই দাদিকে টপকাতে। তো ফটো ও সামনে এটা কি এসেছিল ভাই, দেখে লাভ নেই। এখানে নয়েজ করে দাও, আর এখানে ভাই এটা নাও, ক্রস বাটন নাও, আর একটা সুই নিয়ে ভাই চলো ভাই সামনে গ্রেনেড জয়ী আসবে সেই টপকে দিব।
আর বন্ধুরা দাদিকে এখন আসতে দাও, এখন বাস দাদিকে আসতে দাও। দাদিকে আসা মাত্র আমরা মেরে এখন শেষ করে দেবো দাদিকে। চলো আমরা এদিকে চলে যাই, আওয়াজ মনে হয় শুনতে পাইনি। হ্যালো দাদি কোথায়? আরে দাদি কোথায়?
কে জানে ভাই দাদি কোথায় গেল ভাই। ও ভাই সাব, এত ভয় লেগে গেছিল ভাই আমার, আর মুখেও লিকুইড ফেলছে ভাই সে, এত ভাই কি বদমাস ভাই ওই কঙ্কালটা ভাই, একদম বদমাস স্কেলেটনটা।
আর প্রথম দিন আমাদের এখানে শেষ হয়ে যায়, কিছু করার নাই, কারণ ভাই মুখের সামনে দাদি চলে এলো, গোটার দিকে খুঁজছি, ওইদিকে আওয়াজ করেছে, এদিকে যায়নি।
হ্যাঁ ভাই একদম ভীষণ ভয় লেগেছে, এত ধপ্পা ভাই দাদি ভাই কি বলবো, নয়েজ করেছে কখন আর আসছে ভাই এক বছর পর। তো অত কিছু দেখে লাভ নেই। তো চলো ফটাফট ভাই, এই ডায়লগটা বেশি মারছে ভাই, অত কিছু দেখে লাভ নেই, আর ডায়লগ মারবো না ভাই। তো ফটাফট চলো ভাই নিচের দিকে, নিচের দিকে এখানে আছে আমাদের একটা চেন কাটার ভাই। চেন আর কি স্কিপ করবো আজকে, চেন কাটার পেলে যখন টানেল স্কিপ হয়ে যাক নাকি ভাই।
দেখা যাক ভাই কারের জিনিস বেশি পেলে কার স্কেপ করবো আমরা, নাহলে তো আর কিছু করতে পারবো না। চলো চলো এখন দেখা যাক, এখন আমরা এই সামনের দিকে যা, সামনের দিকে কিছু না কিছু পাওয়া যায়।
হ্যাঁ বন্ধুরা, তো এখানে আছে ভাই কঙ্কাল, হাসছে ভাই, কঙ্কালটা দেখতে পাচ্ছ তোমার, হাসছে ভাই। তো গ্রেন এখন আমাদের পেশ সারিনি, আমাদের এখানে একটা ই পেয়ে গেছে ভাই, মানে ভাই কুয়োর হাত হ্যান্ডেলটা ভাই, হাতনাটা, তো এটা লাগিয়ে দিতে হবে। আর এখানে ভাই একটা কঙ্কাল রাখা আছে যেটা হাসছে ভাই আমাদেরকে দেখে। তো অত কিছু দেখে লাভ নেই ভাই, মানে দেখে লাভই আছে ভাই। তো ফটো চলো আমরা এখানে, ওরে ভাই কত সুন্দর করেছে দেখতে পাচ্ছ। তো এখানে ভাই এটা তুলো ভাই, উপর থেকে কি পাচ্ছি দেখে নে ভাই, ইঞ্জিল পাবো না হ্যামার, ইঞ্জিল না হ্যামার, ইঞ্জিল না হ্যামার ভাই।
হ্যাঁ ফটাফট দেখলে গাড়ির জিনিস পেয়ে গেলে ভালো। ও হাতুর পেয়ে গেলাম। চলো আমরা মেন ডোর স্কেপ আমরা করতে পারি এখন, বেশি চান্স তো আছে মেন ডোর স্কেপের। এখন হ্যামারটা এখানে রেখে দাও, আর স্কেলেনটা আবার জ্বালাতে চলে এসেছে। আর এইখানে দেখে নি কিছু আছে, এখানেও কিছু নেই, গোটা রুম গোটা ফাঁকা। আর এখানে দেখতে পাচ্ছ বদমাসটা আবার চলে এসছে, আর লিকুইড ফেলছে আমাদের জ্বালানোর লেগে।
হ্যাঁ ভাই একদম লিকুইড ফেলছে ভাই, মুখে কালি পুঁতে দিচ্ছে ভাই, কি বলবো ভাই, চোখ অন্ধ করার জন্য ভাই এটা করছে, চোখ অন্ধ করে দিবে বলে করছে ভাই, একদম চোখ অন্ধ করে দিবে। তো সামনে দেখতে পাচ্ছ আমাদের গ্রানে যেটা দেখতে পাইনি ভাই, নয়েসের দিকে যাচ্ছে ভাই। তো চলো ফটাফট আমরা করবো কাজ কি আজকে ডোরেসকে হয়ে যাক নাকি ভাই, না কি করবা?
আর বন্ধুরা ডোর স্কেপটা হয়ে যাক, দেখা যাক কাটিং প্লেয়ারের কাজটা এখানে হবে। কাটিং প্লেয়ারের কাজটা করতে পারছি এটা নিয়ে।
হ্যাঁ বন্ধুরা কাটিং প্লাস ভাই, এটা কাটিং প্লাস হচ্ছে নাকি কাজ? ও ভাই কত ভালো হলো, তাহলে আমাদের কাটিং প্লাসটা লাগলো না। ওরে গ্রানে চলে এসছে, আবার গ্রানে চলে এসছে ভাই, ওই একই আওয়াজের সাথে বু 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 করতে করতে চলে এসছে ভাই। ঝাড়ু নিয়ে আসছে আজকে, আবার ঝাড়ু নিয়ে আসছে ভাই। কোথায় ঝাড় মারবি এখানে, মার মার ঝাড় মার। তো চলো বন্ধুরা দেখে লাভ নেই। এখানে আছে ভাই আমাদের শর্টগানের পার্ট ভাই, যেটা আমাদের দরকার নেই, এটা নয় সেগুলো এখানে ফেলে দাও এটা। আর আমাদের ভিতরে দেখেছে ভাই গ্র্যানি, আর টপকে দিব ভাই ওকে। আরেকবার ভাই চালটা একটু বিগড়ে গেছিল, এবার যেন আমরা টপকে দিই ভাই প্লিজ। যা ভাই যা, ভিতরের দিকে চলে যা ভাই, এলে যা ভাই, এটা মেরে দাও আর এটা অন করে দাও ভাই, যা ভাই। শেষ গ্রেনে ফিল্ডিং লেগে গেছে ভাই, গ্রেনে ফিল্ডিং।
হ্যাঁ বন্ধুরা এখন আমরা এখানে মকা ভাই, গোটা ঘর আর রুম গোটা খোঁজা, আর এইদিকে কোনোদিন যাইনি ভাই, অনেকক্ষণ পর এদিকে দেখতে পারে ভাই মাকড় সাথে আমাদের ভয় পাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা ভয় পাবো না, আমরা হচ্ছি পিরো প্লেয়ার।
হ্যাঁ বন্ধুরা আমরা বট প্লেয়ার ভাই, মানে প্রো প্লেয়ার ভাই। ও মরে গেছে 2 মিনিটের জন্য ভাই গ্রেনে আমাদের। তো এখানে কোথায় কিছু পাবো কি দেখে না। আরে হাসছে কেন ভাই, আমার ভীষণ ভয় লাগছে ভাই, হাসছে কেন ভাই? মুখে ভাই শর্ট গান ছুড়ে মেরে দেবো ভাই, কিন্তু শর্ট গান তো নেই ভাই এখন। তো এখানে শর্ট গানের পার্ট আর একটা পেয়েছে ভাই, দুটো শর্ট গানের পার্ট পেয়েছে, কিন্তু আমাদের দরকার নেই। আমরা পেয়ে গেছি ভাই এখানে ভাই র্যাপান। র্যাপানটা কোথায় পড়েছিল ভাই এখানে? আরে বারবার হাসছে ভাই, মাথা খারাপ করে দিল ভাই হাসতে হাসতে আমাদের। তো এখানে ভাই কোথায়, এখানে সুইটা নিয়ে নাও, আর ওখানে স্ক্রুড্রাইভারটা পারতে হবে।
হ্যাঁ বন্ধুরা স্ক্রুড্রাইভারটা নিয়ে আসতে হবে। আর কাটিং প্লেনের মধ্যে উপরের দিকে চলো বন্ধুরা, উপরের দিকে যাবো। কাটিং প্লেনের ফার্স্ট আগে উপরের দিকে যাবো, হ্যামারটার কাজও উপরের দিকে আছে আর কাটিং প্লেনের কাজও। চলো একসাথে আমরা কাজ করে নেবো। ও গ্র্যানি স্পঞ্জ হতে পারে নিচের দিকেই যে কোনো মুহূর্তে, কারণ 2 মিনিট তো দেখাই, কিন্তু ভাই 30 সেকেন্ড বা 20 সেকেন্ড আগেই স্পঞ্জ হয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা একদম। তো চলো এখানে লাগিয়ে দাও, আর এখানে লাগিয়ে দাও ভাই। অতক্ষণ মরলে তো ভাই গেমটা ভাই অত মানাবে না, তার জন্য ওই করে ভাই। তো চলো পেছনে আমরা তরমুজ পেতে পারি ভাই, ওয়াটারমেলন। তো দেখে নে ভাই ওখানে পাচ্ছি নাকি ভাই কে জানে। ফটো চলো ভাই নিচের দিকে ভাই সাব।
আজকে দেখতে পাবো আমরা বার্ডসিট ভাই, যেটা আমাদের দরকার আছে ভাই, আছে আছে আছে, দরকার আছে ভাই, নাহলে হবে নাকি ভাই। চলো বার্ডসিটটা আমরা এখানে ফেলে দাও ভাই, আর নিচে ওপরের দিকে চলে গেলে ভালো হতো ভাই। তো চলো আমরা বার্ডসিটটা নাহলে নিয়ে যাবো। আর বার ভাই ভয় দেখাচ্ছে, জানতাম ওখানে ভয় দেখাবে, কিন্তু ভয় লেগে যাচ্ছে আজকে তাও। ওরে ভাই এখানে গ্রেনে গেল না কে গেল ভাই?
আর বন্ধুরা এটাই দেখছি আমরা, কিন্তু গ্রেনি গেল না কে গেল ভাই, দেখেও ভয় লাগছে ভাই, এদিকে যেতে ভয় লাগছে আমাকে। চলো চলো চলো, ও এই বদমাসটা গেলছিল ভাই, রাক্ষসটা।
হ্যাঁ ভাই লিকুইড ফেলছে ভাই মুখে ভাই, অন্ধ করার চেষ্টা ভাই। এখানে মানে মাস্টার কি পেয়ে গেছি আমরা। আর এখানে কিছু পাবো কি দেখে হাসি দেখে ভাই মুখে মনে হচ্ছে ভাই, কি বলবো ভাই, লিকুইডটা ওর মুখে ফেললে তো ভালোই হতো ভাই, কিন্তু আমাদের মুখে ফেলছে ঘুরে ঘুরে। তো চলো ফটো নিচে থেকে চলে যাবো, আর মাস্টার কিটা মানে মেন ডোরের কাছে ফেলে দেবো, যেটা মানে মেন ডোর কি মাস্টার কি মানে মেন ডোর কি ধরতে গেলে। তো আবার কোথা থেকে আওয়াজ হচ্ছে ভাই লিকুইড ফেলা দানবটার না কি খাচ্ছে কে জানে। তো এটা এখানে ফেলে দাও ভাই, হ্যামারটা তুলে না, এটা পড়ে যাক। তো চলো আমরা ফটো এবার উপরের দিকে চলে যাবো ভাই। উপরে ওই ধারে গেছে, নয়সে গেছে যখন, ওরে আবার চলে এসছে ভাই। কি বলবো ভাই, অন্ধকারের প্ল্যান ভাই, গ্রেনের অন্ধকারের প্ল্যান ভাই এটা, যেটা আমাদের চোখে মুখে ফেলছে ভাই। তো এখানে ফটো চলো ভাই, এখানে এটা লাগিয়ে দাও, আর এখানে লাগিয়ে দাও এটা, আর একটা খুললে ভাই ঢুকতে পারবো নাকি, একটা দিয়ে ঢোকা হয়ে গেল। তো এটা ফটো খোলো।
আর বন্ধুরা এখানে ও কাটিং প্লে পেয়ে গেলাম, এটাও কাটিং প্লেয়ারের কাজ এখানেও করতে পারবো আমরা, একই কাটিং প্লেয়ার ধরলে। চলো চলো আমরা এখন এক পা এক পা করে আগাই এইদিকে চলে যাই।
হ্যাঁ বন্ধুরা এখানে চলে গেলাম, এটা আমাদের যেটা দরকার নেই সেটাই পাচ্ছি ভাই। নিচে একবার না একবার যেতে হবে, নাহলে হবে না আমার লাগছে ভাই। প্যাডলক এটা কোথা থেকে পাবো আমাদের ঠিক নাই ভাই, কোথা থেকে পেতে পারে আমরা প্যাডলক কি। আরে ভাই কি বলবো কে ভাই, মাজা ব্যাপারে ভাই দেখে রাগ উঠছে আমার ভাই, মুখে চোখে ফেলে দিচ্ছে ভাই লিকুইড। দেখো ভাই হাঁটন তো দেখো ভাই, বিশাল হাসি বেরোচ্ছে আমার হাঁটন দেখে। কিন্তু গ্রেনে কোন কোন দাঁত আসবে আমাদের কোনো ই নেই ভাই। এই তো এই তো এই তো চলে এসছে ভাই, গ্রেন চলে এসছে। গেটটা খোলে দেবে আর আমরা সোজা ধরে পালিয়ে যাবো ভাই। আমাদেরকে চিনিস না ভাই, আমরা হচ্ছে প্রো প্লেয়ার, বুদ্ধি আমাদের মাথায় ভীষণ আছে। কিন্তু ভাই গ্রেনে দেখে নিল, তাহলে না দেখতে হলে আরো ভালো হতো। তো বন্ধুরা এখানে এটা খুলে দিয়েছি তো নাকি? হ্যাঁ ভাই খুলে দিয়েছি। নিচে দিকে ওদের বুক ছিল ভাই, আবার চলে এসছে মুখে লিকুইড ফেলেছি ভাই, বারবার ভাই মুখে ভাই লিকুইড ফেলে চলে যাচ্ছে, ফেলে চলে যাচ্ছে ভাই। তো মাথায় রাগ উঠে যাচ্ছে আমার ভাই। আমার যদি কিছু থাকতো ভাই ওকে টপকিয়ে দিতাম ভাই একদম।
আর তার আগে ভাই একটা কথা বলো, আমরা মাস্টারকে সবই তো পেয়ে গেছি, এখন বাস প্যাডলক কি লাগবে, তাইলে আমরা পালাতে পারবো।
হ্যাঁ ভাই প্যাডলকই শুধু লাগবে ভাই, প্যাডলককে। তো প্যাডলক এটা নিতে গেলে আমার লাগছে ভীষণ খাটনি করতে হবে। যেখানে ব্যাটারি পড়ে যাচ্ছে, আমাদের ব্যাটারি দরকার নেই।
তো প্যাডলককে আমি জানি ভাই নিচে আমার লাগছে সে খোপের মধ্যে প্যাডলককে থাকবে, নাইলে লাস্ট ভাই এ দেখো এইখানটায় সে 1 নম্বর 2 নম্বর কোড ওইটা ভাই। আর এখানে ভাই দুটো ককবেল লাগলে আমরা পেয়ে যেতে পারি, ককবেল একটা নাই। চলো বন্ধুরা বুকটা নিয়ে চলে যাই। এখন ভাই ককবেল তো দুটোই নেই, তো তার মানে প্যাডলক কেমন আমরা ওই জায়গাটা পেতে পারি।
হ্যাঁ বন্ধুরা প্যাডলকে পেতে পারে ভাই ওই জায়গাটায়। তো চলো বন্ধুরা এখানে কোথায় আছে ভাই, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও ভাই, ওকে আসতে দাও গ্রেনে। ওই তো আসছে, ওই তো আসছে, ওই তো আসছে ভাই। আমাদের জিনিস না ভাই, আমরা রাক্ষস মানে ভাই মাস মেরে দিয়েছে নাকি ভাই? না মেরে দেবে? ও মরে গেছে ভাই, তাও আওয়াজ আসছে ভাই। তো সামনে দেখতে পাচ্ছ আমাদের ভাই পাগল ভাই, মানে স্কেলেটন। তো দেখে শুনে লাভ নেই ভাই, ফটাফট আমরা যে এটা বুকটা লাগিয়ে দেবো, আমাদের গ্রেনের মম ভাই জিন্দা হয়ে আবার মরে যাবে ভাই। তো চলো ফটাফট লাগিয়ে দে ভাই, এখানে এখানে লাগিয়ে দাও। এ দেখছো ভাই পড়ে গেছে।
আর বন্ধুরা এখন বাস আমাদেরকে একটাই জিনিস লাগবে ভাই, প্যাডলক কি ভাই, প্যাডলক কি হলে আমরা এখান থেকে পালাতে পারবো।
হ্যাঁ বন্ধুরা তো চলো আমাদের গ্রেনের মমকে ভাই আসতে দাও, মানে জাগতে দাও ভাই। গ্রেনের মম বলছে ভাই আমার নাম রাক্ষস ভাই, আমি জাগবো না যতক্ষণ না এখান থেকে সরবে। তো দেখছো গায়েব হয়ে গেলো ভাই, টুপি সমেত গায়েব হয়ে গেলো ভাই। তো চলো আমরা ভাই, আরে ভাই ইঁদুরে ভাই জ্বালাচ্ছে ভাই গ্রেনের মম। ওই তো ওই তো ওই তো ওই তো গড়াগড়ি পিটছে দেখতে পাচ্ছ, এই তো গড়াগড়ি পিটছে, এই তো এই তো এই তো ভাই গড়াগড়ি পিটছে ভাই, গড়া পিঠের ওপর চলে যাওয়া তাইলে লাফিয়ে। এখানে জিন্দা হবে নাকি ভাই গ্রেনে? ওরকমই লাগছে ভাই, আমার ভীষণ ভয় লাগছে। না ওখানে ফেলবে ভাই চাবিটা, তার জন্য হয়ে গেছে ভাই। এখানে গোল একটা চিহ্ন দেওয়া আছে। তারপরে এখানে লুকিয়ে পড়বো ভাই। আর ওকে ভাই আসতে দাও, মানে ভাই চাবিটা ফেলতে দাও, তোমার দেরি অক করে ভাই বমি করে ফেলে দেবে ভাই, ছি ভাই।
আর বন্ধুরা এখন ভাই ওয়েট করলি ওয়েট করলি ওয়েট করলি, আর ভাই গ্র্যানি আওয়াজ সারা শব্দ পাওয়া যাচ্ছে মনে হচ্ছে, আশেপাশে আছে লাগছে। কিন্তু এটা আবার দেখো ভাই বদমাসটার কাজ দেখো। চলো আমরা এখন ভাই, এখন আওয়াজ হয়ে গেছে, এখন দাদি যে কোনো মুহূর্তে এখানে আসতে পারে। তার আগে ভাই এই কিটা নিয়ে নাও, এটাই হচ্ছে সেই কি ভাই।
আর যেটা আমাদের ভাই কিসমাতের তালা ভাই, মানে কিসমাতের চাবি। যাই হোক ওই চাবি ধরতে গেলে গ্রেনিকে দেখে শুনে যেতে হবে আমাদের নিচের দিকে ভাই। সামনে এসে ধপ্পা দিয়ে আমাদেরকে নিয়ে যায় ভাই। তো চলো গানটা কেমন লাগলো ভাই? গানটা না ভাই বলতে গেলে ছাপড়ি। তো চলো এখানে লাগিয়ে দেওয়াটা। আর ভাই নিচুর দিকে যেতে হবে, এখানে পেছনে একটা ককবেল থাকে ভাই, পেছনে পেছনে দেখো, পেছনে ককবেল থাকে একটা আমাদের এখানে। ভাই কিছু কি আছে ভাই এখানে? র্যাঞ্চ রয়েছে ভাই, যেটা দরকার নেই। হাট ভাই, কি র্যাঞ্চ নিয়ে ভাই কি করবো? আমাদেরকে যেতে হবে ভাই, ওই সময় ফোক মুখ গুলো চেক করতে হবে ভাই। ওটা নিয়ে আসতে তো গোল ওটা, তাহলে আমাদের ভালো হতো ভাই। এদের চলো, এদের পেছতে ভাই ওটা লাগাতে হতো সামনে দিকে। ওই তো চলে গেল ভাই আমাদের রাক্ষস নিয়ে ভাই। তো কোথার থেকে ভাই যেতে হবে ভাই? এখানে কোথায় খুব খুব থাকে ভাই, দেখে নাও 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 ভাই, ভীষণ ভয় লাগবে ভাই সব। কোথায় আছে ভাই রাক্ষস? রাক্ষস হয়তো চলে যাচ্ছে ভাই সামনে থেকে। এখানে ইঞ্জিনের পার্ট রয়েছে যেটা আমাদের দরকার নেই। সামনে থেকে আসছে, ও একে তো ভীষণ মানাচ্ছে ভাই, ভীষণ মানাচ্ছে। তো চলো ওই ধারে ঘুরে গেছে ও 100% আসতে দাও, বাস পালিয়ে গেছে ভাই। তো উপরের দিকে যেতে হবে, নাহলে ভাই কিছু না কিছু করতে হবে। ওই ফটোটা খোলো ভাই, আর এটা তোলো ভাই, বাস ভাই। ওই মেরে দাও, গেটটা মারো গেটটা মারো গেটটা মারো গেটটা মারো, না উঠবে না, গেটটা মারো, আরে গেটটা মারো না ভাই।
আরে ভাই গেটটা মারা হচ্ছে না, ট্যাপ মারছি তো।
গেটটা ট্যাপ মারলে ভাই হবে, গেটটা মারা ভাই, ও ট্যাপ মারলে তো উপরে যাবে ভাই, একদম পাগল নাকি। ছি ভাই মরে গেলাম।
ছি ভাই জানেই না ভাই ওটা ওরকম হয়। ছি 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 ভাই, প্যাডলক কি তো লাগবে লাস্ট ভাই। চলো দেখে নি এখন আর কোন জায়গায় যেতে হবে।
হ্যাঁ ভাই তো চলো ফটাফট যেয়ে দেখে নিতে হবে আমাদেরকে।
আর ভাই কোন একটা খোপ থাকে ভাই, দু তিনটা ওইখানে থাকে ভাই। চলো ওখানে আগে যেতে হবে। সর্বপ্রথম আমরা ফটাফট নিচের সাইডে চলে যাই ভাই। এখন ভাই দাদি বা আমাদের জ্বালাতে পারে। চলো চলো চলো, ফার্স্ট আমরা চলে গেলাম এই সাইডে। দাদি এই সামনে দিয়ে আসছে ভাই, এত রাগ উঠছে ভাই। চলো দাদিকে নাটককে ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ভাই, বেশি লালাচ বুড়ি বেলা হে। চলো আমরা ফটাফট এই সাইডের দিকে যাই, এইখানটা দিয়ে আমরা চলে যাবো আবারও সে টানালে।
হ্যাঁ বন্ধুরা টানালে চলে এসছে ভাই, খুব কোনো খুঁজতে হবে ভাই আমাদেরকে ফটাফট যে ভাই একদম ভাই পুরো প্লেয়ার মতন যে ভাই ঢুকে পড়বো ভাই, মাঝ রাস্তায় দিয়ে মরে যাবো ভাই, দেখে লাভ নেই। তো চলো ফটাফট আমরা চলে যা ভাই। কোথায় থাকতে পারে ভাই আমাদের? ডান ধারে যাবে ভাই, ডান ধারে যাবে, এই ধারে ডান ধারে চলে যাবে, মেলা খুব পেয়ে যাবে ভাই। যেতে দাও ওকে, যেতে দাও। তো চলো বন্ধুরা ও কোথায় আছে দেখতে হবে আমাদের। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ভাই, তুই কিচ্ছু করতে পারবি না ভাই। আমরা হচ্ছে ভাই রাইস্টার, মানে ভাই পুরো প্লেয়ার। এখানে ঢব আছে, এটা খোলো ভাই ফটাফট। এখানে আছে আমাদের প্লে হাউস কি, প্লে হাউস কি থেকে পেতে পারি আমরা মাস্টার কি। তো চলো বন্ধুরা ওকে যেতে দাও, হাট ভাই, ছি ভাই চলে যেতে দাও।
ভাই মাছটাকে পেয়ে গেছি, প্লে হাউসকে দরকার নাই, দুটো ককবেল যেতে না পাই, এটা রেখে দাও ওই জায়গাটা, যেটা খোপে ঢুকছে সে জায়গাটা রেখে দাও।
হ্যাঁ বন্ধুরা তো এখানে আমাদের কোথায় ভাই একটা গেট আছে, এখানে ফেলে দেবো, পরে নিয়ে নেবো যে। আর এখানে একটা ফোক আছে ভাই, ওই জিনিসটা লাগতো, ও এখানে আছে তো ভাই। তো চলো এটা খুলে দাও, এখান থেকে কি পাবো? মিট পাবো। চলো মিটটা ফেলে দিম দে ভাই, সব কিছু ফেলে দেবো ভাই আমরা একদম। চলো এটা ফেলে দিলাম ভাই। আর নিশানা লাগালে ওখানে কিছু পেতে পারি ভাই আমরা।
হ্যাঁ ওখান থেকে আমি
ও
ভাই সব কি দপ্পা ভাই, জান চলাক করে উঠেছে। তো বুঝতে পেরেছি প্যাডলক কি উপরের দিকে থাকবে ভাই, এর নিচে মনে হয় থাকে না মনে হয়।
ওখান থেকে তরমুজ পেতে পারে ভাই, তরমুজ থেকে প্যাডলক পেতে পারি।
তো ভাই বুঝতে পেরেছি ভাই, সিরিয়াস ভাই আমি বুঝতে পেরেছি। ওই ড্রাপানটা দিয়ে আমি আগে ফার্স্ট গ্রানকে টপকাবো, তারপর নিচে দেবো বেসমেন্টে, ওখানে আমরা স্পেশালকে পাবো, ওখানে ওই কি বলে মিটটা দেবো, ওখানে প্যাডলককে পেয়ে যাবো মনে হয়।
চলো দেখে নে ওখানে কি আছে স্পেশাল, কি না <coughs> তরমুজ ভাই। তো যা কিছু আছে আমাদের, যেটা হোক লাভই তো লাভ হবে। তো চলো বন্ধুরা ফটাফট যে আমাদের লাভ তো হলো কিছু না কিছু ভাই। ভাই একটা কিছু তো পেলাম ভাই। চলো এটা নিয়ে নাও ভাই ফটাফট। গ্রেনকে দেখে না ভাই কোথায় আছে। বাস ভাই উপরে থাকতে না নিচে থাকতে কোনো গ্যারেন্টি না ভাই এখন নতুন আপডেটে ভাই, একদম কোথা থেকে যে আসবে ভাই সেটা আমিও জানি না। তো বাস ভাই বাস কম দিয়ে আসবে, বাস ভাই আসতে দাও ভাই, নষ্ট করে দাও ভাই। নষ্ট হয়ে গেছে। এবার আসবে ভাই, এবার গ্রেন আসবে ডামদার দিয়ে না বামদার দিয়ে। মুখে ভাই কি ফেলছে ভাই, এ ভাই ভীষণ রাগ উঠছে আমার ভাই, ওকে মেরে দেবো বলে দিলাম ভাই আমি। সামনে থেকে আসছে লে ভাই হাট। তো ফটো এটা নিয়ে নাও আর নিচের দিকে চলো ভাই একদম।
আর বন্ধুরা ফটাফট আমরা যাবো।
কারণ নিচের দিকে আমরা সে যেখানে আমাদের মঞ্জিল সেখানে আমরা পৌঁছাতে পারবো ফটাফট। তো নিচের দিকে চলো ভাই, ওখানে ককবেল পেলে ভাই গেল ভাই, গোটা শেষ। ককবেল পেলে আরেকটা হচ্ছে কোডের ওখানটা থেকে ককবেল ওখানে পেয়ে যাবো।
হ্যাঁ বন্ধুরা, তো চলো দেখে শুনে করতে হবে আমাদের। তো ফটো চলো ভাই, এখানে ভালো করে নিশান। কে হাসছে ভাই, কে হাসছে? আমাদেরকে রাগ ছড়াচ্ছে না ভাই। লে লে ভাই লে, এর লাগে গেল। কি হলে হয়ে যাবে ভাই, অত কিছু দেখে লাভ নেই, প্যাডলক কি হলেই হয়ে যাবে। ভালো করে নিশানাটা লাগাতে হবে। আরে এটা কি হচ্ছে ভাই, এটা কি হচ্ছে আমাদের সাথে ভাই? এখানে নিশানা ভাই চুকে না ভাই, আবার বাড়ি খাচ্ছে ভাই। এত দূর থেকে করতে হতো, ছি, এখান থেকে লাগাতে হতো ভাই করে ভাই, ছি ভাই, সব শেষ হয়ে গেল ভাই আমাদের।
ছি ভাই, এখন শর্টগানও ভাই আমরা তৈরি করতে পারবো না গাইজ। ছি ছি ভাই, একটা মাত্র প্যাডলকের ব্যাপার, আমরা কিছু করতে পারবো না মনে হয়
ককবেলটাকে তারপর পিলা হাউসকে নেবো লাস্টে। চলো ভাই, ককবেলটা আমাদের টানালে যেতে হবে লাগছে ভাই, ছি ভাই, টানালে যেতে হবে আমাদের ককবেল দিতে। ওটা নিয়ে আসতে তো গোল চাকতি ভাই, ওটা দিয়ে আমরা ককবেল মানে পালাতে পারতাম ভাই, ছি। ওটা নিয়ে আসতে হবে, ওটা নিয়ে আসতে হবে। ওটা কোথায় ফেলেছিলাম আমরা? ওটা হলে টানালে মেলা রাস্তা খুলে যাবে।
ভাই। ছেড়ে দাও ভাই, টানালে মেলা রাস্তা খোলা না হোক ভাই, আমরা ওই 1 নম্বর 2 নম্বর করে লাখটা ভাই চেক করতে হবে, ওখান থেকে আমরা কনফার্ম পেয়ে যেতে পারি। এটা কি? এটা তো ভাই এটা সেই জায়গা, ছেড়ে দাও ভাই,
হ্যাঁ তো ফটো চলো ভাই, আমরা টানালে ভাই ওই 1 নম্বর 2 নম্বর ওখানে যেতে হবে নাহলে। চলো ফটোটা আমরা কাজ কি করতে হবে ভাই। সামনে দিকে আছে নাকি? সামনে দিকে আছে ভাই। চলো আমরা এই জেলটা খুলে যাবে ভাই, এই জেলটা খুলে যাবে। আরে ভাই মরে যাবো, মরে যাবো, মরে যাবো ভাই, ভাই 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 ভাই, হাট ভাই বাস। আর ফটোটা যে ভাই এটা লাগে দাও, আর এটা দাও উপরের দিকে চলো ভাই। এই কোডটা আমি জানতাম কোথায় আছে কোডটা, রিস্ক নিবো নাকি ভাই? একদম
নিয়ে নাও ভাই। 2 নম্বরটা ট্যাপ মারা, যাহার হবে ভাই, বোম ফাটবে ফাটবে, না হবে না ফাটবে ভাই। চলো 2 নম্বরটা করো, রিস্কটা নিয়ে নিলাম। আরে নিচে কেন যাচ্ছে তুই?
ভুল করে ভাই হয়ে গেছে। তো চলো এবার আমরা উপরের দিকে চলে যাবো, গেটটা খুলে দেবো ভাই। তো চলো ফটাফট আমরা গেটটা ভাই এটা ভাই খুলে দেবো ভাই। 2 নম্বরে বেশি থাকে ভাই কোডটা, 2 নম্বরে ট্যাপ মারবো, বেঁচে গেছি ভাই, আরে ভাই বেঁচে গেলাম। তো চলো দেখে শুনে এবার আমাদের পালাতে হবে এখান থেকে। তো এটা লাগে দাও ভাই, নিচের দিকে চলো।
তো এখান থেকে আমরা পাবো ভাই সোজা হিসাব ভাই ককবেল, আর ককবেল থেকে পেয়ে যাবো প্যাডলক কি, আর বাস ভাই গেম কমপ্লিট।
হ্যাঁ ভাই ওইদিকে যাচ্ছে ভাই, ওইদিকে যাচ্ছে, ছি ভাই ওইদিকে যাচ্ছে, ওইদিকে চলে গেল ভাই। কি করবো ভাই, আমি ভাবছি ভাই একে ভাই দেখে রাগ উঠছে ভাই। এখানেও ককবেল থাকে ভাই, ওখানেও ককবেল থাকে, কোথাতে যে থাকবে ভাই। গেটটা খুলছে ভাই গ্রেনে। তো এমনি আসবে আমরা ওই ধারে পারে, অমনি পারে
ইঞ্জিনের পার্টটা এখানে আছে, কোনো ব্যাপার নেই। ওই তো ওই তো ওই তো ওখানে আছে ও ভাই, ওখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। চলো এখন আমরা ফটাফট আমরা যেদিক থেকে এসছে সেদিকে আমরা চলে যাই, কারণ কিছু তো করতে পারবো না এখন। এখন বাস এই তো এখন পালাবো কোন দিক দিয়ে? দিক দিয়ে
ভাই, আমরা সব জানি ভাই, আমরা হ্যাকার মানুষ ভাই। না না ভাই হ্যাকার না ভাই। তো চলো এই ধারে যে আমাদেরকে যেতে হবে ভাই, এই ধারে।
চলো বন্ধুরা এই ধারে আমরা যাবো এইখানটায়, আর এইখানটায় ভাই আওয়াজ করবো আর দাদিকে আমরা মেরে দেবো।
হ্যাঁ বন্ধুরা, এখানে নয়েস হয়ে গেছে আমাদের। আর ফটাফট ভাই এখানে আসতে দাও, দাদিকেও আসতে দাও ভাই। এখানে আমরা হচ্ছি ভাই বট প্লেয়ার ভাই, দাদিকে আসা মাত্র ভাই এখানে বটের মতন মেরে দেবো ভাই ফাঁসিয়ে।
আর বন্ধুরা আওয়াজ তো করে দিচ্ছে ভাই, দাদিকে শুধু যাওয়ার কথা একবার গেলে ভাই দাদিকে আমরা মারতে পারবো এখান থেকে। চলো ভাই দাদিকে এখন আসতে দাও, ওয়েট করলে আমরা।
হ্যাঁ বন্ধুরা, ফটাফট দাদিকে আসতে হবে, আসছি না নাকি ভাই? দাদি একদম আর শুনতে পাই না, কানে ভাই ঠসা হয়ে গেছে নাকি ভাই? ভাই কি ভাই দেখলাম আসছে নাকি? হ্যাঁ ভাই আসছে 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 আসছে, ভিতরে আর পার ঝাড়ু হয়ে গেছিল। তো চলো বন্ধুরা ওকে ভিতরে যেতে দাও। আমরা ভাই হচ্ছি ভাই ফাঁসে মারা প্লেয়ার ভাই, না ব্যাপার থাকলেও আমরা ফাঁসে মারবো। তো ফটো এখানে ফাঁসে দাও ভাই। আর ভাই ওটা ও অনি আছে ওটা ভাই, হ্যাঁ ভাই অনি আছে, তো ওকে মরতে দাও। আমরা ভাই চলে যাবো ওইদিকে ভাই, যেখানে আমাদের কাটতে হবে। এখান থেকে কি পাবো কে জানে।
আমার তো লাগছে ভাই ককবেল পেয়ে যাবো, আর ভাই ককবেল থেকে লাগছে আমার ফুল চান্স ভাই। কিন্তু ভাই একটা জিনিস ভাই মাথা ভাই খুবই রাগ উঠে হচ্ছে, ওর ভিতর থেকে যদি আমরা পাই ভাই গাড়ির কি বলে কিসের পার, তাহলে ভাই খুবই রাগ হয়ে যাবে ভাই, খুবই রাগ হয়ে যাবে।
স্পার প্লাগ যেন না পাই ভাই, স্পার প্লাগ না পাই। প্যারলকি পেয়ে গেছি ভাই ডাইরেক্ট। হাট ভাই ছি, এত খাটনি করলাম ভাই, আগে গেলে ভাই প্যারলকি পেয়ে যেতাম রিক্স নিয়ে ভাই। চলো ফটাফট এসকেপ হয়ে গেছে ভাই, কত ভাই এত খাটনি করার পর ভাই এসকেপ হলো ভাই। চলো এটা খুলে দিলাম ভাই। আর গ্রেনে ভাই অত টাইম রুকে লাভ নেই ভাই, 2 মিনিট থেকে মরে গেছে ভাই, এসকেপ হয়ে গেল।
তা বন্ধুরা নতুন আপডেট আমরা ফাইনালাইজ করে দিই। তোমরা ভিডিওটা কেমন লাগলো তোমরা শুধু একবার ভাই জাস্ট ভাই কমেন্টে বলো, আর এরকম এরকম আরো নতুন নতুন আমাদের চ্যানেলে ভাই
দেখতে পেয়ে যাবে ভাই। আর সাবস্ক্রাইব লাইক দুটোই করে নাও ভাই, সাবস্ক্রাইব করলে ভাই আরও আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে। আর ভাই লাইক করে যাবে না ভাই কেউ। তো প্রত্যেকবার মতন আবার বলতে আছি, বাই বাই।
বাই বাই।